যার শারীরিক গতিতে সম্পূর্ণ ব্রহ্মাণ্ড, যার বাণী সম্পূর্ণ বিশ্বের ভাষা, যার অলঙ্কার চন্দ্র তারা, সেই ভগবান শিবের চরণে আমার প্রণাম। হ্যালো এভরিওয়ান, আমি পায়েল। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমার এই নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আর দুই দিন পর শিবরাত্রি, আর আমি চলে এসেছি Berhampore তথা কাশিমবাজারে পাতালেশ্বর মন্দিরে। কাশিমবাজারে অবস্থিত দুটি বিখ্যাত এবং প্রাচীন মন্দিরের মধ্যে এটি একটি। এর খ্যাতি কিন্তু শহরের বাইরেও রয়েছে। এখানে তাই শিবরাত্রি উপলক্ষে হয় ভক্তের উপচে পড়া ভিড়, আর তারই চলছে জোর কদমে প্রস্তুতি। এই পাতালেশ্বর শিবলিঙ্গ হল মুর্শিদাবাদের একমাত্র জ্যোতির্লিঙ্গ, যা স্বয়ম্ভু জ্যোতির্লিঙ্গ নামে পরিচিত। যেহেতু এটি নিজে থেকেই পাতাল থেকে নিজে নিজেই বেরিয়ে এসেছেন, তাই একে বলা হয় স্বয়ম্ভু জ্যোতির্লিঙ্গ। শিব অনাদি ও অনন্ত, তাই হয়তো ভক্তদের মনোবাঞ্ছা অল্পতেই পূর্ণ করে দেন। তাই এই মন্দিরে এসে কেউই খালি হাতে ফেরেন না। এই শিবলিঙ্গকে ঘিরেই তৈরি হয়েছে মন্দির। প্রায় তিনশো বছর ধরে এখানে mahadev আরাধ্য। পুরনো মন্দিরটিকে নতুনভাবে তৈরি করে এই মন্দিরটি আবার নির্মাণ করা হয়। এটি হলো মন্দিরের বারান্দা। এই বারান্দা থেকে প্রায় দশ ফুট নিচে রয়েছে শিবলিঙ্গ। এক সময় এখানে একশো আটটি শিবলিঙ্গ ছিল, তার মধ্যে এই একটি মন্দিরই বর্তমান রয়েছে। শিবরাত্রি উপলক্ষে এখন মন্দির সাজানো চলছে, আর শিবরাত্রির দিন থেকে শুরু হবে উৎসব। এই এলাকা জুড়ে হবে নানা মানুষের সমাগম। মূল মন্দিরের বাঁদিকে রয়েছে এই মনসা মন্দিরটি। সারা বছরই এই মন্দিরে পুজো হয়, সারা বছরই মানুষজন ভিড় করে, কিন্তু এই শিবরাত্রির দিনে এবং শ্রাবণ মাসে এই মন্দিরে যেন উপচে পড়া ভিড় থাকে। সাত দিন ধরে চলে উৎসব এবং তার সাথে চলে মেলা, এবং শেষের দিন হয় নরনারায়ণ সেবা। ভাগীরথী নদী গতিপথ কিছুটা পরিবর্তন করে কাশিমবাজারের পাশ দিয়ে ফরাসডাঙ্গা পর্যন্ত গড়ে তুলেছিল কাটিগঙ্গা। আর এই সেই কাটিগঙ্গা, যাকে বাঁধিয়ে দেওয়া হয়েছে যাতে মন্দিরের ক্ষতি না হয়।
কাটিগঙ্গার পাশাপাশি এই অঞ্চলে রয়েছে সতীদাহ ঘাট। না, প্রাচীনকালে সতীদাহ প্রথা যখন ছিল তখন এই অঞ্চলে সতীদাহ প্রথা চলত। এই অঞ্চলেই হতো সতীদাহ। এই হচ্ছে সেই ঘাটটি। এখন যদিও তার স্নানঘাট নামেই পরিচিত, কিন্তু প্রাচীনকালে এই ঘাটে হতো সতীদাহ। আর রাজা রামমোহন রায়ের মতন বিখ্যাত ব্যক্তিরাও এখানে পদধূলি দিয়েছেন। চারিদিকে বাগানে ঘেরা এই মন্দিরে আরেকটি অংশে রয়েছে গোশালা, যেখানে অনেকগুলি গোমাতাদের একসাথে লালন পালন করা হয়, সেবা করা হয়। এক সময় মা ঠাকুমাদের মুখে শোনা গল্প থেকে জেনেছিলাম যে এই মন্দিরে চারিপাশে শুধুমাত্র ঝোপ জঙ্গল এবং মন্দিরটি ছিল প্রায় ভগ্ন দশায়। সেখান থেকে আজ এই মন্দিরের এই রকম রূপ সত্যি মনটাকে খুব আনন্দ দেয়। এই রকম করে আমার মুর্শিদাবাদের বিভিন্ন ঐতিহাসিক জায়গা সংস্কার হতে থাকুক এবং আমি যেন আপনাদের সামনে তুলে ধরতে পারি।
আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আমার এই ভিডিওটি কেমন লাগলো। আর আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পারলে একবার এই মন্দিরে এসে দেখে যাবেন। আমাদের এই বহরমপুরের এবং বহরমপুরের আশেপাশের বিভিন্ন ধরনের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনাদের যদি তা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ব্লগে।